কমল বাজার থেকে কিছু মুরগি নিয়ে আসলো বাড়িতে পোষার জন্য কমলের বাড়ির পাশেই একটি বন আছে সেই বনে একটা ডাইনি ডাইনি একদিন লাগছে না এখন থেকে মানুষ খেতে হবে এই বলে ডাইনি গ্রামের দিকে রওনা দিল ডাইনি আকাশ দিয়ে উড়তে উঠতে কমলের গ্রামে পৌঁছে গেল এবং দেখলো কমলের বাড়ির সামনে অনেকগুলি মুরগি আছে তখন ডাইনি মায়াশক্তির দ্বারা একটা মুরগি টুক করে খেয়ে নিল এবং বলল। মুরগির বেশ সুন্দর তাহলে মুরগি খাবো মানুষ না হয় পরে এই বলে ডাইনি নিচে নেমে কমলের সব মুরগি খেয়ে নিলো এক এক করে মুরগি খাওয়ার পর ডাইনি সেখান থেকে চলে গেল তখন কমল রুমের বাইরে এসে দেখে তার একটাও মুরগি নেই রুমের ভিতর গিয়ে তার বউকে কমল বলল। আমাদের একটা মুরগি নেই কে নিয়েছে তখন কমলের বউ বলল। আমি এক সাধু বাবাকে চিনি তার বাবা সাধু বাবা বললো এরপর কমল ও তার বউ সাধু বাবার বাড়ি থেকে রওনা দিল কমল ও তার বউ সাধু বাবার বাড়ি গিয়ে বলল সাধু বাবাকে সমস্ত ঘটনা তখন সাধু বাবা তার মায়ের দ্বারা দেখলো তাদের মুরগি কে চুরি করেছে এবং সাধু বাবা কমল ও কমলের বউকে বলল তোমাদের মুরগি এক ডাইনি এসে খেয়ে নিয়ে গেছে এবং সেই ডাইনি কোথায় আছে চলো আমরা সেখানে যাই আমি জানি সেই ডাইনি ঠিক না এই বলে তারা সবাই ডাইনির ওখানে চলে গেল ডাইনিকে উচিত শিকার দিতে ডাইনের ওখানে গিয়ে তারা ডাইনিকে ডাক দিল ডাইনি এসে দেখলো তিনজন মানুষ তখন ডাইনি বলল অনেকদিন তাহলে মানুষ খাবো আজ তোরে আমি খাব। তখন সাধু বাবা বললো কে কাকে খাবে সেটা পরে দেখা যাবে তুই এদের মুরগি কেন খেয়েছিস পর আনি বললো ছিল এই বলে ডাইনি ওদের তিনজনকে খেতেই যাবে তখন সাধু বাবা তার মায়া সতী দ্বারা ডাইনিকে মেরে দিল তখন কমল সাধু বাবাকে বললো সাধু বাবা অসংখ্য ধন্যবাদ তোমাকে ডাইনিকে মেরে দেওয়ার জন্য সাধু বাবা বললো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার ও লাইক করবেন সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন কমল সাধারণ ঘরের ছেলে বিয়ের পর বাচ্চা হওয়ার পর সে বাড়িতে বউ বাচ্চা রেখে চেন্নাই গেল কাজ করতে চেন্নাইয়ে কিছুদিন কাজ করার পর একদিন সকালে দেখে রান্নার জন্য গ্যাস নেই তাই কাঠখড়ি আনতে বনে গেল বনে গিয়ে একটা শুকনো কাজ দেখলো গাছটা কাটতেই যাবে তখন দূর থেকে একটা শব্দ আসলো তখন কমল বলল এই গভীর বনে কে চিৎকার করছে এইভাবে কমল এই কথা বলার পর আবার গাছটা কাটতেই যাবে তখন দূর থেকে সেই শব্দটি আসলো আবার তখন কমল বলল গাছটা পরে কাঠি দেখি কে চিকার করছে এই কথা বলার পর কমল এদিক ওদিক কিছুক্ষণ ঘোরার পর একটা গাছের কাছে গেল গাছের কাছে গিয়ে শুনতে পেল সেই শব্দটা গাছের ভিতর থেকে আসতেছে কোথায় আছো আমাকে বাঁচা তখন কমল বলল কে গাছের ভিতর থেকে কথা বলছো গাছের ভিতর থেকে উত্তর আসলো কে বাইরে দাঁড়িয়ে আসছো ভাই আমাকে এখান থেকে উদ্ধার করো আমি একটা বোতলে বন্দি আছি তখন কমল হাত বাড়িয়ে গাছের ভিতর থেকে সেই বোতলটা বের করলো এবং দেখলো বোতলের মধ্যে একটি দৈত্য আছে তখন কমল বলল তুমি কে আর তুমি এখানে বন্দি কেন তখন দৈত্যটি বলল আমি এক ভালো দৈত্য লোকের ভালো কাজ করতাম এক তান্ত্রিক আমাকে বন্দি করে রেখেছে তুমি আমাকে মুক্তি করো ভাই আমি আবার লোকের সেবা করতে চাই তখন কমল দৈত্যকে মুক্তি করে দিল বোতলের ভিতর থেকে বোতলে ঢাকনাটি খুলে দিয়ে তখন দৈত্যটি বলল আমাকে মুক্তি করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব অসহায় এবং তোমার খুব অর্থের প্রয়োজন এই নাও জাদুই মোবাইল এই মোবাইল দিয়ে তুমি ইউটিউব ভিডিও করবে খুব শীঘ্রই ফেমাস হয়ে যাবে এবং ইউটিউব থেকে অনেক পয়সা ইনকাম করতে পারবে তখন কমল দৈত্যের কাছ থেকে মোবাইলটি নিল এবং সে ইউটিউব ভিডিও করা শুরু করে দিল কমলের ভিডিওতে দশ কে তিরিশ কে পঞ্চাশ কে ভিউ আসে প্রত্যেক ভিডিওতে এক সময় কমল ফেমাস হয়ে গেল এবং প্রচুর টাকা ইনকাম করে একটি সুন্দর বাড়ি বানিয়ে বউ বাচ্চা নিয়ে সুখে শান্তিতে বসবাস শুরু করে দিলো মিনিট বসো এক্ষুনি হয়ে যাবে সারা রাত জেগে এলবি করার পর রাজ্জাকা পাখি ঘুমিয়ে পড়লো বেলায়। কিছুক্ষণ পর রাজ্জাকা পাখির খুব জোরে জোরে নাক ডাকছিল আর সে ঘুমের মধ্যে স্বপ্ন দেখছিল তার ইউটিউব চ্যানেল মনি হয়েছে এবং সে এলে বটন পেয়েছে এদিকে রাজ্জাকা পাখির স্বামী টোনা এক বালতি জল এনে তার গায়ে ঢেলে দিল এবং মোবাইলটি হাতে নিয়ে বলল সারা রাত জেগে জেগে এলবি করবে আর দিনের বেলা ঘুমাবে আমার জন্য খাবার তৈরি করবে কখন আর আমি অফিস যাব কখন তখন রাজজাকা পাখি বলল। আগে তুমি আমার মোবাইলটা দাও তখন রাজজাকা পাখিকে স্বামী বলল আগে তুমি খাবার তৈরি করো তারপর আমি তোমাকে মোবাইল দিব তখন রাজজাকা পাখি বললো মোবাইলটা দিয়ে দাও আমি লাইভ ভিডিও করবো তখন রাজজাকা পাখির স্বামী বলল। মোবাইল আমি একটা সত্ত্বে দিতে পারি সেটা হচ্ছে এই ভিডিওটি যারা দেখছে তারা যদি লাইভ কমেন্ট শেয়ার হওয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে আমি তোমাকে তোমার মোবাইল দিয়ে দিব তখন রাজ জাগা বললো বন্ধুরা এই ভিডিওটি যারা যারা দেখছো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও যাতে আমার স্বামী আমার মোবাইল আমাকে দিয়ে তাই লাইভ ভিডিও করার জন্য রতনপুর গ্রামের পাশে একটি ঘন বন আছে আর সেই বনে থাকতো একটা ডাইনি ডাইনি একদিন তার ঘরে ছিল হঠাৎ একটি রকেট বোম এসে তার ঘরে পড়ল এবং সঙ্গে সঙ্গে আগুন লেগে ডাইনির ঘর পুড়ে গেল ডাইনি কোনো রকম তার ঘর থেকে বেরিয়ে এলো এবং বলল আমি তো শুয়েছিলাম আগুন লাগলো কিভাবে এই কথা বলার পর ডাইনি তার মায়া শক্তি তারা দেখলো কয়েকজন লোক রকেট বোমে আগুন লাগায় এবং সেই রকেট বোম ডাইনির ঘরে এসে পড়ে পড়ে যাওয়া মাত্র ডাইনির ঘরে আগুন লেগে যায় তখন ডাইনি বলল গ্রামবাসীর এত বড় সাহস রকেট বোম দিয়ে আমার ঘরে আগুন লাগায় আমি ওদের ও যে শিক্ষাটি এই কথা বলার পর ডাইনি গ্রামে গিয়ে লোকের ঘরে আগুন ধরিয়ে দিয়ে চলে আসলো গ্রামবাসীরা তাদের ঘরে আগুন দেখতে দিয়ে এদিক ওদিক ছুটতে লাগলো তখন সেখানে ডাইনি চলে আসলো এবং বললো হ্যাঁ কোরানবাসী কেমন লাগবে তবে আমার ঘরে আগুন লাগিয়ে দিয়েছিস তখন কম দিয়ে এখন আমি তোদের ঘরে আগুন লাগিয়ে প্রতিশোধী লাগি আরও কয়েকটা ঘরে আগুন লাগাবো এই কথা শোনার পর গ্রামবাসীরা এক সাধু বাবার কাছে গেল তখন সাধু বাবা গ্রামবাসীর কাছে সমস্ত ঘটনা শোনার পর গ্রামবাসীদের সঙ্গে গ্রামে চলে গেল সাধু বাবা তখন দেখলো ডাইনি গ্রামবাসীদের ঘরে আগুন লাগাচ্ছে তখন সাধু বাবা ডাইনির সামনে গিয়ে বলল দাঁড়াও ডাইনি তুমি এদের ঘরে আগুন লাগাচ্ছ কেন ডাইনি বলল কালী পুজো শেষ এরা এখনো ভম ফুটাচ্ছে এদের ভমের আগুন দিয়ে আমার ঘরে আগুন লাগে তাই আমি এদের ঘরে আগুন লাগাচ্ছি এবং আমার বদলা নিচ্ছি সাধু বাবা বলল এদের ক্ষমা করে তাও ডাইনি ডাইনি বলল এদের ক্ষমা করে দিতে পারি একটা শর্তে সেই শর্ত হলো আমি একটি দাদা ধরবো দাদার সঠিক উত্তর দিতে পারলে ক্ষমা করে দেব এবং এদের ঘর ঠিক করে দিব তখন সাধু বাবা বলল বলো ডাইনি সেই ধাদাটি ডাইনি এবার ধাদাটি বলল কোন বলের কোনো আকার হয় না তখন গ্রামবাসীরা ডাইনি থাতা শুনে সবাই মিলে উত্তর দিল মনো ডাইনি এবার বলল অসংখ্য ধন্যবাদ তোদের সঠিক উত্তর দিয়েছিস এবার আমি আমার কথা মতো তোদের ক্ষমা করে দিলাম ও মায়ের শক্তি দ্বারা তোদের সমস্ত ঘর ঠিক করে দিব আগের মতো এই কথা বলার পর ডাইনি তার কথা মতো গ্রামবাসীদের ক্ষমা করে দিল ও মায়া শক্তির দ্বারা সমস্ত ঘর ঠিক করে দিয়ে সেখান থেকে চলে গেল তখন সাধু বাবা বলল ভিডিওটি কেমন লাগলো সবাই মিলে লাইক কমেন্ট শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করুন যাতে নতুন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়